দারুল উলুম দেওবন্দের প্রথম মুহতামিম রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, অনেক বছর আগের কথা, ভারত ছাইড়া মক্কা চলে গেছে। ইমাম মাহদি আসবে, মাহদির দল যোগদান করে ইহুদ, নাসারা, খ্রিস্টান বেদিনের সাথে জিহাদ করবে, আশা নিয়ে চলে গেছে। অনেকদিন মক্কা অপেক্ষা করলেন, ইমাম মাহদি কি আসছে? আজও না। আসবে, আসবে, অবশ্যই আসবে। শেষ পর্যন্ত উনি দেখলেন, আমার জানি ভিসার মেয়াদ কোনদিন শেষ হয়ে যাবে হায়াতের। চিঠি লেখছে ইমাম মাহদির নামে, সুবহানাল্লাহ বলে। ইমাম মাহদির নামে দারুল উলুম দেওবন্দের প্রথম মুহতামিম রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি চিঠি লেখছে। একটা চিঠি আর আল্লাহর এক কপি কোরআন আর একটা তরবারি কাবাঘরের চাবি রক্ষক বনি সাইবার হাতে দিয়া দিছে। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিন রাসূল চাবি দিয়া বলছিল, কিয়ামত পর্যন্ত চাবি তোমরার গোত্র আর গোষ্ঠীর হাতে থাকবে। আমি রফিউদ্দিন বড় আশা নিয়ে আসছিলাম, ইমাম মাহদির সৈনিকের সাথে দেখা করব, হাতের তরবারি তাদের গর্দানে ব্যবহার করব। সময় আসছে না, পাইলাম না। ও চাবি রক্ষক, তোমার কাছে এই তিনটা জিনিস আমানত, তুমি মরবার আগে যে চাবির মালিক হইব, পরবর্তী জেনারেশনের হাতে দিবা। আমি রফিউদ্দিনের মনের খায়েশ হইল পর্যায়ক্রমে পরম্পরা এই চাবি, এই তরবারি যেন ইমাম মাহদির হাতে পৌঁছা যায়। চিঠি লেখছে, হে খলিফাতুল্লাহ মাহদি, আমি গোলাম রফিউদ্দিন অপেক্ষা করছিলাম আপনার নেতৃত্বে জিহাদ করব, পাইলাম না। আমি গোলাম তরবারি দিয়ে গেলাম, আপনার কোন সৈনিক এই তরবারি দিয়ে বেঈমানরারে কচু কাটা দিবে। আমি হাশরের দিন আল্লাহর কাছে বলবো, আল্লাহ, আমার তরবারি, আমার তরবারি ইহুদিদের ঘাড়ে ব্যবহার হয়েছে। ভারত উপমহাদেশের ইসলাম মুসলমানের ভবিষ্যতের উজ্জ্বলতা নিয়ে চিন্তায় পড়া গেলেন তখনকার সময়ের বিবেকবান জাতির রাহবর উলামায়ে কেরাম। অনেক লম্বা ইতিহাস। কেমনে ভারতের ইসলাম এবং মুসলমান টিকাইয়া রাখা যায়, অনেকে চিন্তা। অনেক বড় মুফাক্কির, ভাবুক চিন্তক ছিল কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি। অনেক লম্বা কথা, সময় নাই। উত্তর ভারতের সাহারানপুর জেলার দেওবন্দ এলাকার সাত্তা মসজিদের ইমাম ছিল হাজী আবেদ হুসাইন রহমতুল্লাহ আলাইহি, মুস্তাজাবুদ দাওয়াত।
অনেক চিন্তা ফিকিরের পর একদিন ফজরের সময় মুরাকাবায় বসছে। মুরাকাবা, অন্তরটারে দুনিয়ার চিন্তা ফিকিরতে মুক্ত করে আল্লাহর দিকে অন্তরটারে রুজু কইরা উনি ধ্যানে বসছে, আল্লাহর পক্ষ থেকে কোনো ঐশী পরামর্শ আসে কিনা। এই ধ্যানমগ্ন অবস্থায় তার কলবে আল্লাহর পক্ষ থেকে একটা ইঙ্গিত আসছে, হাজি, মাদ্রাসা করো, জনগণতে চাঁদা নিয়ে মাদ্রাসা করবা। তো মোল্লারা ঘুরে দে পাইছি কি, এটা উপরতে আইছি ইশারা, তোমারে বাঁচাইবার লাগি মিয়া। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম। তুমি দান করলে এটা মৌলবীর লাভ না, তোমার কলব আর তোমার অন্য সম্পদের লাভ। এটা আরেক মহল্লার আজান, ওইটার জবাব দেওয়া আমরার দায়িত্ব না, ওই মহল্লার যখন হইব, নাইলে কালকা গিয়া শ্রেষ্ঠ বইয়া কয় আজান নোয়া বেটা ওয়াজ করে, এইটা আরেক মহল্লার আজান। কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাই বড় চিন্তক। হাজি আবিদ হুসাইন রহমাতুল্লাহ আলাই মুরাকাবাত বইসে আল্লাহর সাথে পরামর্শ করে। ইসলামের ছোঁয়া লাগলে, কোরআনের আর সুন্নতের আলো যখন কলবে যাইয়া ঢুকে, ওই কলবলা চামড়ার চোখরে শাটার দিয়া ঘুইরা লাইল, অন্তরের চোখ খুইলা যা। চোখর শাটার আছে নি? কো? ওইটা চোখের শাটার। जब आ गया वो सामने नाबीना बन गया, जब आ गया वो सामने नाबीना बन गया, अरे जब हट गया वो सामने से बीना बन गया। গুনাহ আসবে সামনে, আমি অন্ধ হয়ে গেছি, দেখছি না গুনাহ। গুনার পরিবেশ সইরা গেছে, এখন আমি সব দেখি। চোখ হেফাজত করো, অন্তরের চোখ আল্লাহ খুইলা দিবে। উমর কি চামড়ার চোখ দিয়া সারিয়ারে দেখছি? হাজি, মাদ্রাসা করো গণচাঁদা নিয়া, জনগণের সাথে যোগাযোগ করো, সাধ্য মোতাবেক তারা সহযোগিতা করবে, এই টাকা পয়সা দিয়ে মাদ্রাসা করো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাজী সাহেবের গারো ছিল রুমাল, তাড়াতাড়ি রুমালটা এখানো দিয়া ওই হাজী সাহেবের পকেট থেকে টাকা দিছে যে, আমি যখন চাঁদা শুরু করুম, আগে আমার কোরবানিটা আগে দিয়া লই। রুমাল বইল্লা উইল্লা গুছাইয়া ও আরেক মসজিদের কাছে গিয়া এলান করছে, এই এমনে এমনে চিন্তা করছিলাম, ভারতের ইসলাম মুসলমানের ভবিষ্যতের উজ্জ্বলতা নিয়ে আমার কলবের মধ্যে এই ধরনের ফিকির ঢুকছে, আমি কিছু দিছি, তোমরা যারা আছো দেও। ফজলুর রহমান রহমাতুল্লাহ আলাই, ফজলুল হক রহমাতুল্লাহ আলাই, জুলফিকার আলী রহমাতুল্লাহ আলাই। ইতিহাসে লেখে, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার পটভূমির ইতিহাসের মধ্যে লেখে, ওই দিন চাঁদা 300 টাকা হয়ে গেছে, 300 রুপিয়া কি? এইভাবে মানুষের সাথে যোগাযোগ করে এখন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে। আত্মগোপনে থাকা কাসেম নানুতবির কাছে তারা, তখন তো মোবাইল ছিল না, চিঠি লেখছে, "কাসেম, আমরা জনগণের সহযোগিতা নিয়ে মাদ্রাসা করার জন্য উদ্যোগ নিয়েছি, মাদ্রাসা হবে, তুমি আসো।" 1866 খ্রিস্টাব্দে উত্তর ভারতের সাহারানপুর জেলার দেওবন্দ এলাকার সাত্তা মসজিদের আঙ্গিনায় আনার গাছের নিচে যে মাদ্রাসা ছয় মুরব্বীর পৃষ্ঠপোষকতায় হয়েছিল, আল্লামা জুলফিকার আলী রহমাতুল্লাহ আলাই, ফজলুর রহমান রহমাতুল্লাহ আলাই, ইয়াকুব নানুতবি রহমাতুল্লাহ আলাই, কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাই, রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাই, হাজি আবিদ হুসাইন রহমাতুল্লাহ আলাই, ছয় মুরব্বী আশখাসে সিত্তার অবদানে ফিকিরে 1866 খ্রিস্টাব্দে সাত্তা মসজিদের আঙ্গিনায় আনার গাছের নিচে যেই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল, যুগের পরিবর্তন হবে, যোগাযোগের পরিবর্তন হবে, খানা খাদ্যের পরিবর্তন হবে, কালচারের পরিবর্তন হবে, রাস্তাঘাটের পরিবর্তন হবে, রাষ্ট্রের পরিবর্তন হবে, কিয়ামত পর্যন্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে দারুল উলুম দেওবন্দ। ওইটার বাচ্চা ওইটা। আমরার দেশো জাতীয় বেসরকারি যত কওমি মাদ্রাসা আছে, সবগুলি দেওবন্দের বাচ্চা। উম্মুল মাদারিসিল আরবিয়া, দারুল উলুম দেওবন্দ। মা যেমন বাচ্চা দে, দেওবন্দ মার ভূমিকা অবতীর্ণ হয়ে লক্ষ লক্ষ কোটি কোটি বাচ্চা দিছে। আর দেওবন্দ হইল আসহাবে সুফফা আর দারে আরকামের বাচ্চা।
দেওবন্দ মাদ্রাসা তৈয়ার হইছে। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রথম উস্তাদ মোল্লা মাহমুদ রহমতুল্লাহ আলাইহি, প্রথম ছাত্র শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, প্রথম মুহতামিম রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, প্রথম শাইখুল হাদিস আল্লামা ইয়াকুব নানতবী রহমতুল্লাহ আলাইহি, প্রথম প্রধান মুফতি আল্লামা আজিজুর রহমান রহমতুল্লাহ আলাইহি। অনেক কষ্ট করে ওই মাদ্রাসার যত ফসল আছে, কোন মাদ্রাসা?
দেওবন্দ মাদ্রাসা।
দারুল উলুম দেওবন্দের প্রথম মুহতামিম রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, অনেক বছর আগের কথা, ভারত ছাইড়া মক্কা চলে গেছে। ইমাম মাহদি আসবে, মাহদির দল যোগদান করে ইহুদ নাসারা খ্রিস্টান বেদিনের সাথে জিহাদ করবে, আশা নিয়ে চলে গেছে। কথা বুঝিনি দেহ। জিলাপি খাইতে গেছে?
না।
নিরামিষ খাইতো, নিরামিষ, নিরামিষ খাইতো গেছে। জিলাপি খাইয়া ভাল লাগতো, রেলি, আনন্দ রেলি, মিছিল বের করতো। অনেকদিন মক্কা অপেক্ষা করলেন, ইমাম মাহদি কি আসছে? আজও না। আসবে, আসবে, অবশ্যই আসবে। শেষ পর্যন্ত উনি দেখলেন, আমার জানি ভিসার মেয়াদ কোনদিন শেষ হয়ে যাবে হায়াতের। চিঠি লেখছে ইমাম মাহদির নামে, সুবহানাল্লাহ বলে। ইমাম মাহদির নামে দারুল উলুম দেওবন্দের প্রথম মুহতামিম রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি চিঠি লেখছে। একটা চিঠি আর আল্লাহর এক কপি কোরআন আর একটা তরবারি কাবাঘরের চাবি রক্ষক বনি সাইবার হাতে দিয়া দিছে। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিন রাসূল চাবি দিয়া বলছিল, কিয়ামত পর্যন্ত চাবি তোমরার গোত্র আর গোষ্ঠীর হাতে থাকবে। আমি রফিউদ্দিন বড় আশা নিয়ে আসছিলাম, ইমাম মাহদির সৈনিকের সাথে দেখা করব, হাতের তরবারি তাদের গর্দানে ব্যবহার করব। সময় আসছে না, পাইলাম না। ওই চাবি রক্ষক, তোমার কাছে এই তিনটা জিনিস আমানত, তুমি মরবার আগে যে চাবির মালিক হইব পরবর্তী জেনারেশনের হাতে দিবা। আমি রফিউদ্দিনের মনের খায়েশ হইল পর্যায়ক্রমে পরম্পরা এই চাবি, এই তরবারি যেন ইমাম মাহদির হাতে পৌঁছা যায়। চিঠি লেখছে, হে খলিফাতুল্লাহ মাহদি, আমি গোলাম রফিউদ্দিন অপেক্ষা করছিলাম আপনার নেতৃত্বে জিহাদ করব, পাইলাম না। আমি গোলাম তরবারি দিয়ে গেলাম, আপনার কোন সৈনিক এই তরবারি দিয়ে বেঈমানদারে কচু কাটা দিবে। আমি হাশরের দিন আল্লাহর কাছে বলবো, আল্লাহ, আমার তরবারি, আমার তরবারি ইহুদিদের ঘাড়ে ব্যবহার হয়েছে।
দারুল উলুম দেওবন্দ আড়াই পেচের জিলাপি খাইবার নাম না, নিরামিষ খাইয়া মরসিয়া গাইবার নাম না, কাফির ফতোয়া দিবার নাম না, গালিগুলজ করার নাম না, শানে রসুলের নামে গানে রসুল গাইবার নাম না। দারুল উলুম দেওবন্দ একটা আন্দোলন, একটা বিপ্লব মানব করার, অলি বানাইবার ফ্যাক্টরি, ঠিক না বেঠিক? জোরে কও। নুরুল কোরআন, নুরুল ওয়াহি, নুরুল ওয়াহি। এটার পাওয়ার হাউস হইল দারুল উলুম দেওবন্দ। আমরার পাবলিকরা আমাদের ওয়াজ শুনে কথাটি, আমাদের বাপদাদার ঐতিহ্যের কথা শুনেও না, শুনলে মানেও না। দারুল উলুম দেওবন্দের আমার উস্তাদের কাছে শুনেছিলাম, আবুল কালাম জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির কাছে এই ঘটনা। আমি নিজে কিতাবও পাইছি না, হজরতের কাছে শুনছি। আর হজরত যেই মাপের নির্ভরযোগ্য দক্ষ আলেম ছিলেন, ওনার কাছ থেকে শুনলে আর কিতাব লাগে না, উনি নিজেই কিতাব। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রথম শাইখুল হাদিস আল্লামা ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহ আলাইহি। একদিন মুরাকাবাত বইছে যে দেওবন্দ ইটা যেই সিস্টেমের মাদ্রাসা, সরকার জীবনও 1 টাকা দিবে না, সরকারের কাছে আমরা যাব না, আমরার অষ্টনীতির মধ্যে লেখা আছে, উসুলে হাশতেগানার মধ্যে লেখা আছে, সরকারি আমলা কামলার দ্বারস্থ আমরা হইব না। তো এইগুলি চলবে কিভাবে? দেওবন্দের উসিলা তো কিয়ামত পর্যন্ত অনেক মাদ্রাসা বেসরকারি জাতীয় কওমি মাদ্রাসা হবে, ওই মাদ্রাসাত পড়ইন্না আর পড়াইন্নারা চলবো কিভাবে? এই টেনশন নিয়া আল্লাহর সাথে পরামর্শ বইছে শাইখুল হাদিস, দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস ইয়াকুব নানুতবী পরামর্শ বইছে, ইতা নি খাইব কিতা? ইতা দে ওই এক ভুবন মাদ্রাসা করব, মুর্শিদি আরেকটা পাশে করব, আরেকটা করব, ইতা পড়ইন্নার পড়াইন্নারা খাইব কিতা? রাজ্জাকের সাথে পরামর্শ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। কেন পরামর্শ বইছে। পরামর্শ পাইয়া লাইছে জবাব। হ্যাঁ, আমারে এদ আছে, বসেন।
পরামর্শতে ইঙ্গিত পাইছে। দরসে বুখারীর সময় উনি কথাটা বলতেছে, মানোয়া কে চোরা, মানোয়া কে চোরা, মানাইয়া ছাড়ছি। সুবহানাল্লাহ বলেন। মানায় বলে ছাড়ছে। উপস্থিত ছাত্র কয়, "किसको किया मनवा के चोड़ा?" আজকে আমরার ফুলাফান ওই বাইরেল্লার ওয়াজ হুনে আর ওই ম্যাগাজিন পড়ে, বাপদাদার ইতিহাস পড়ে না। অন ছাত্র ধরছে, "হুজুর, কারে কিতা মানাইয়া ছাড়ছে?" কয়, "ভাই, ये चोर का किताब पढ़ी है, তোমরা এটা জানি না লাভ কিতা, কিতাব পড়ো।" কয়, "জি না হজরত, किसको किया मनवा के चोरा?" কয়, "আরে ভাই, কিতাব পড়ো।" নাছোড়বান্দা ছাত্র কিন্তু অনেক সময় হুজুররে এমন ভাবে ধরে, জবাব না লইয়া ছাড়ে না। তখন ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, "আরে, এই যে দেওবন্দ মাদ্রাসা হইছে, এটার উসিলা আরো মাদ্রাসা হবে, এটা তো সরকারি কোনো বাজেট নেই, বরং আমরার নিয়মের মধ্যে লেখা এরার কাছে যেমন নাই, এরা 1 লাখ টাকা দিব ঠিক, পরের বছরে মুহতামিমরে কইবে, 'হুজুর, আমি তো চেয়ারম্যানের দ্বারা ফুলাফান দিয়া কিছু ওয়ার্ক করাই।' এই রিয়াকারের বাচ্চাগল জগতো কিচ্ছু দিলেই বুঝবেন, এই দেওয়া দেওয়া না, পরে আরেকটা নিবার লাগিয়া হে দিত না, হে নিত আসে। তখন হুজুরে কয়, "আরে কিতাব পড়ো, তোমরা এইগুলি তো।" কয়, "না হুজুর, কোন লাগবো, কারে কিতাব মানাই আছে?" শেষে যাইয়া হুজুরে কয়, "এই মাদ্রাসা নিয়ে আমি টেনশন করছিলাম, একটু পেরেশানির মধ্যে আছলাম, একটু চিন্তামগ্ন অবস্থাতে ছিলাম, তখন আমার কলবটাকে আমি খালি করে এই আসলে ঐশী কোনো ইঙ্গিত পাওয়া যায় কিনা এই ব্যাপারে আমি অপেক্ষা ছিলাম। এখন আমার মনের মধ্যে একটা প্রশান্তি আসছে, অন্তরের মধ্যে একটা জিনিস জাগ্রত হইছে। কে যেন আমারে বলছে, ইয়াকুব, এগুলি নিয়ে চিন্তা করো না, দেওবন্দের আদর্শের উপরে যদি কেউ থাকে, তারে আমি রিজিকের অভাবে বেইজ্জতি করব না।" আচ্ছা, কইন তো, বরুণার মুফতি সাহেব আইলে মানুষ বেজার না খুশি হয়? জোরে কইতারে না। বেটার কাছে কোনো সময় গিয়ে আমরা মিলতারি, এই তেল ভরা, তাগি ভরা মানুষের ভিড়ের চোটে? বলেন তো, ক কোটি টাকা বেটা খরচ করছে পাবলিক বেটার ধারে যাইবার লাগি? এই তোমরা যারা নেতাগিরি করো, ওই সেদিন দেখছি একটা গঞ্জি দিছে, গঞ্জি সব পোলাপানরে গঞ্জি, গঞ্জি দিয়া বেনুন বাজাই এমন ভাবে নেতার ইয়ত যাইতেছে, যেমন বোঝা যায় হেরা দেশ পাইয়া লইছে। ঘটনার তে মিয়া শিক্ষা নেও।
টাকা দে, গাড়ি দে, নেতা গাড়ি দে, আইও আমার মিটিং। এই কালকার আগের দিন যে শেখ বাড়ি ওয়াজ হইছেন, গাড়ি দিছি? কোনো কড়া গাড়ি দিছি মানে?
না। গাড়ি ছাড় হয়ে গেছে।
আল্লাহর সাথে সম্পর্ক করো, মানুষের কলব তোমার দিকে আল্লাহ ধাবমান করে দিবে। কালবু বনি আদম বাইনা ইসবাইর রহমান। রাসূল আলো নিয়ে আসছে, কথা ইয়াদ আছে? এলেম নিয়ে আসছে। আলো আর এলেম, কোরআন এলেম, তেলাওয়াত এলেম, তাজকিয়া এলেম, তালিমুল কোরআন ওয়াস সুন্নাহ এলেম। ঠিক না বেঠিক? জোরে কন। চাইর দায়িত্ব দিয়ে আল্লাহ রাসূল পাঠাইছে, চাইর কাজ কিয়ামত পর্যন্ত পৃথিবীতে চলবে। এই কোরআন কেউ উৎখাত করতে পারবে না, বিদায় করতে পারবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি কোরআন নাজিল করেছি, আমি কোরআন হেফাজত করব, কেউ পাল্টাইতে পারবে না। ঠিক না বেঠিক? জোরে কন। দাউদ নবী দুনিয়াতে ছিল, যতদিন তার মুজেজা ছিল, দাউদ নাই, তার মুজেজা নাই। মুসা যতদিন ছিল, লাঠির গুণাগুণ ছিল, মুসা নাই, লাঠির মুজেজা নাই। ঈসা যতদিন ছিল, অনেক মুজেজা ছিল, ঈসা নাই, একটা মুজেজা নাই। তাদের মুজেজা ছিল আমলি মুজেজা। আমলের বৈশিষ্ট্য হইল, আমল করুন্না যতদিন থাকে, আমল চালু থাকে, নামাজ পড়ুন্না যতদিন থাকে, নামাজ চালু, নামাজি মারা গেছে, নামাজ বন্ধ, রোজাদার মারা গেছে, রোজা বন্ধ, তেলাওয়াতকারী মারা গেছে, তেলাওয়াত বন্ধ, জিকিরকারী মারা গেছে, জিকির বন্ধ। তাদের মুজেজা আমলি মুজেজা। আমার হাবিব, আমার হাবিব সাইয়্যিদুল মুরসালিন, ফখরে মওজুদাত, হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুজেজা এলমি মুজেজা। এলেমের বৈশিষ্ট্য, আলেম মারা গেল, এলেম থাকে। ঠিক না বেঠিক? জোরে কন। এজন্য অন্য নবীর মুজেজা এখন নাই, আমরারটা আছে। এটা এলমি মুজেজা। আর এগুলি আছে না আমলি। এই এলমি মুজেজাকে প্রচারের জন্য, প্রকাশের জন্য, দূর দূরে পৌঁছাইয়া দেওয়ার জন্য, এর আলোর ভিতরে মানুষকে ঢুকানোর জন্য কে কে মেহনত করতে রাজি আছেন? হাত দেখান, সবাই হাত দেখান, হাত দেখান। মাদ্রাসার পক্ষে আমরা আছি কিনা আছি না? জোরে কন। আলেম তৈয়ার হয়, আলেম বাদ দা দিন চলতে পারে না, তবলিগ চলতে পারে না, তাজকিয়া চলতে পারে না। আলেম থেকে আলাদা পৃথক হয়ে যারা তবলিগ করতে চা, গুমরা, গুমরা, গুমরা। ঠিক না বেঠিক? জোরে কন। এরা গুমরার দল। আলোর বারে গিয়ে আবার, আলোর বারে যেটা, এটা তো অন্ধকার, ওইটা আর কিতা? আলোর এরিয়ার বারে যেটা, এটা কিতা? এটা আমি ওয়াজ করে কওন লাগবো? এলেমের আলো উলামায়ে কেরামের ভিতরে। তুমি আলোওয়ালার বারে গেছো, তে অন্ধকারে আছো, ডেক্কা লাগিয়া মরবা, নখ ছিঁড়া যাইব গা, তোরে নিব গা, ইসকনে ধইরা নিব, বেরলবি ধইরা নিব, কাদিয়ানি ধইরা নিব, খ্রিস্টানে ধরব, ইহুদি ধরব, নেতানিয়াহু ধরব, শরীফ শরীফারা ধরব, গুমরাহিয়ে ধরব, বেদাইত্তারা ধরব, রাফিজিয়ে ধরব, খারিজিয়ে ধরব, মুতাজিলা ধরব, আহলে হাদিসে ধরব, সালাফিরা ধরব, গাইরে মুকাল্লিদরা ধরব, লা মাযহাবিরা ধরব, অসভ্যরা ধরব, গুমরাহির এজেন্ডা বাস্তবায়নকারীরা ধরব। গুমরাহিতে যদি বাঁচতে চাও, হক্কানি আলেমের সাথে থাকতে হবে। থাকবেন? হক্কানি আলেম তৈয়ার করতে এই মাদ্রাসাগুলিতে, এই মাদ্রাসাগুলি রক্ষা করতে হবে।